এখন বাজে ভোর 4:30। তো 4:30টার সময় আজকে ভিডিওটা শ্যুট করলাম। আর তোমাদের দাদাভাই এখন নাইট ডিউটির থেকে এসছে, তো একটা আবদার করব, দেখা যাক সেটা রাখে কিনা। তো তোমরাও দেখতে থাকো। চলে আসছো?
হুম।
খুলো না ড্রেসটা, চলো চা খাই আসি।
কেন? চা খাই আসি?
চলো।
ভোরবেলায়?
হ্যাঁ, তো ভোরবেলায় তো মানুষ চা খায়।
4:30 বাজে এখন চা খাই আসি?
তো 4:30 বাজে তো কি হয়েছে?
কি আবদার, কি বলবো।
তো 4:30টার সময় তো মানুষ চা খায় না। আজকে উঠি না জন্য, আজকে উঠলাম তাই।
না না, এখনো যাওয়া যাবে না, আমার যে অবস্থা, সারা রাতে ঘুম টুম হয় নাই, এখন আমি ঘুমাবো অল্প।
চলো, সকাল হয়েই গেছে বাইরে। আরে ঘুমাও, প্রত্যেকদিনই তো ঘুমাও তুমি, তো অন্য সময়।
আর তুমি মোবাইলটা ধরে রেখেছো কেন ভোরবেলায়?
ধরলাম ইচ্ছা, ভাবলাম চা খাইতে নিয়ে যাবা, তাই একটা ভিডিও বানাই।
না না, এখন চাটা খাবো না, চা আমি তোমাকে সকালবেলা করে খাবো দরকার।
বেশ, তুমি পারো চা করতে, যে করবা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দরকার পড়ে করে খাবো।
চলো না,
সব আবার বলে চলো না, কি আবদার, বাজে আবদার।
চলো।
না না, এখন আর চলাচলি নেই। 4:30 বাজে।
তুমি তো আজকে তাড়াতাড়ি আসছো না?
হ্যাঁ তাড়াতাড়ি আসি, আমি আসলাম একটু রেস্ট করার জন্য, যে এখন আসি একটু ঘুমাবো আমি। আসলাম আবার চা খেয়ে আসি। কি কি বলবো আর।
সে তখন যে ফোন করলা তখনই আমার ঘুম ভাঙছে। আমি বললাম তাহলে আর ঘুমাবো না এখন, চলো তাহলে চা খাই আসি।
এর জন্য চা খেতে যাবো এখন।
আমি ওটাই প্ল্যান করে রাখছি।
হুম।
চলো না,
না না, এখন আর চা খাওয়া
মেয়েও ঘুমাচ্ছে, চলো।
কালকে সকালবেলা বাড়িতে চা করে খাইনি।
বাড়িতে চা করবো। এখন ঘুমালেও তো আমি উঠতে উঠতে 8টা 9টা।
টাইম টাইম টুম নাই, যখন খুশি যা খুশি একটা আবদার করে দিলাম, বাস হয়ে গেল।
বাইরে সকালও হয়ে গেছে,
এখন আমি
4:30, বাইরে আলো হয়ে গেছে, চলো।
বাইরে আলো হয়েছে তো কী হয়েছে, এত ভোরবেলা চা খেতে কে যাবে?
দেখ কেমন, আমি ভাবলাম এর জন্য।
মানুষের পাগল বলবে, কি বলবে, কে কে কি ব্যাপার হচ্ছে এত ভোরবেলা চা খাইতে আসছে।
বলবে পাগল। কেন দোকান খোলে নাই? তুমি যে আসলা দেখো নাই?
কোনো দোকানে, একটা দোকানই খোলা আছে,
তুমি না বলে মাঝে মাঝে চা খাও।
ওই একটা দোকানই খোলা থাকে ভোরবেলা।
তাহলে আজকে তাড়াতাড়ি আসলা যে?
ওখানে এখন সব ওই মান্ডির লোকগুলোকে চা খাচ্ছে এখন।
তুমি বলো জন্যই তো আমি ভাবলাম যে না, রোজ যখন বলো।
এই যাওয়া যাবে না, লোকে বলবে পাগল বলবে, খুব এটা কে, কি ব্যাপার, কোন মহিলা নিয়ে আসলো।
বললো। আমার ঘুম টুম ভাঙে, আমি ভাবলাম যে না যাবো।
না আমি ঘুমাবো এখন, সব মোবাইলটা বন্ধ করো, আমি ঘুমাবো, ঘুম পাইছে আমার। তুমি মোবাইল নিয়ে বসছি ভোরবেলা, মোবাইল ধরে রাখছি এরকম করে, সময় টময় কিচ্ছু নাই।
যাবা না? আমার ঘুমটা ভেঙে গেছে। তুমি ফোন করলা যে কয়টা বাজে তখন, 4টার দিকে মনে হয়। তারপরে আর আমি ঘুমাই নাই। আমি ভাবলাম যে না আসলে পরে বলবো যে চা খাইতে নিয়ে যেতে।
চা খাই।
4:30 বাজে, তো 5টার দিকে চলো।
না এখন যাবো না, আমি ঘুমাবো, আমার ঘুম পাইছে, তুমি একটু রাখো না তো, ভালো লাগতেছে না কিন্তু।
কেমন করে একদিন বললাম তাই এরকম করো।
তুমি মোবাইলটা রাখবা?